শীতের সময় গরম গরম পাকোড়া খেতে বেশি ভালো লাগে। এই সময়টা আমরা বিভিন্ন ধরনের পাকোড়া খেয়ে থাকি। যেহেতু শীতের সময় বাজারে অনেক রকমের শাকসবজি পাওয়া যায়, আর ওই শাকসবজিগুলো দিয়ে খুব সহজে পাকোড়া তৈরি করা যায়। যেই সব বাচ্চারা শাকসবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদেরকে চাইলে খুব সহজে আপনারা এভাবে পাকোড়া তৈরি করে দিতে পারেন, তারা মজা করে খেয়ে নিবে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে যে পাকোড়াটা তৈরি করে দেখাবো, আশা করি এই পাকোড়াটা আপনারা এর আগে কখনো দেখেননি। এটাকে আপনারা বড়াও বলতে পারেন। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মসুরের ডাল বাটা। ডালগুলোকে দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এখানে খেসারি ডালও নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পটলের পাতা বাটা। হয়তোবা অনেকেই পটলের পাতা দিয়ে পাকোড়া বা বড়া খেয়েছেন বা অনেকেই খাননি, তো এটা দিয়েও কিন্তু খুব সুন্দর পাকোড়া তৈরি করা যায়। পটলের পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেটে নিয়েছি। বাটার পরে এটা ওয়ান থার্ড কাপ মতো হয়েছে। এবার এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, সব কিছু আমি আমার টেস্ট মতো দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর হ্যাঁ, আদা রসুন বাটাও দিয়েছি, সেই সাথে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ একটু বেশি চালের গুঁড়া দিলে না পাকোড়াটা মুচমুচে হয়। আপনারা চাইলে এখানে ধনেপাতাও দিতে পারেন, ধনেপাতা দিলেও খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যে কোনো পাকোড়াতেই ধনেপাতাটা ইউজ করি, কিন্তু আজকে আমার বাসায় ধনেপাতা ছিল না, সেজন্য এখানে দিলাম না। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে আপনাদের কাছে যদি এটা পাতলা মনে হয়, সেক্ষেত্রে চালের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি পেঁয়াজের শেপ দিয়ে দেখে নিচ্ছি যে এটাকে পেঁয়াজের মতো শেপ দেওয়া যাচ্ছে কিনা। যদি শেপ দেওয়া যায় তাহলে বুঝবেন যে মিশ্রণটা পারফেক্ট আছে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলগুলোকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আজকের পাকোড়াগুলো আমি ডুবো তেলে ভাজবো না, হালকা তেলে ভাজবো। তারপরেও আমার কাছে মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এর চেয়ে কম তেল দিয়ে ভাজলেও ভালো লাগবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবেই কয়েকবার উল্টে পাল্টে আপনি আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। এটাকে আসলে পাকোড়া বলা যায় না, বড়া বলতে পারেন, কারণ এটা কম তেল দিয়ে সেকে সেকে ভাজতে হয়। এটাকে বেশি তেল দিয়ে ভাজার প্রয়োজন নেই, তবে আপনারা যদি চান যে আমি বেশি তেল দিয়ে ভাজবো সেক্ষেত্রে ভাজতে পারেন। চুলার তাপটা মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু এটা কম তেল দিয়ে ভাজছি সেই জন্য এটাকে কি করবেন, একটু পাতলা করে দিবেন, খুব বেশি মোটা করবেন না, মোটা করলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে, সেজন্য পাতলা পাতলা করে দিবেন, এতে করে এটা খেতে বেশি মুচমুচে হবে। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিব। উঠিয়ে নেওয়ার পরে একটা কিচেন টিস্যুর ওপরে রেখে দেবো, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। এই বড়াগুলো দেখতে একটু কালচে হয়, আপনারা হয়তো বা ভাবতে পারেন যে পুড়ে গেছে কিনা। না, একদমই পুড়ে যায়নি। যেহেতু পাতাগুলো সবুজ কালার সেজন্য বড়া ভাজার পরে দেখতে কালচে মনে হয়। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখেন ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়েছে। এভাবে সসের সঙ্গে পরিবেশন করলে বাচ্চারা একেবারে চেটে পুটে খাবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।